বিরতির পর স্বাগত। সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই তারই আগে ইতিমধ্যেই পৃষ্ঠা প্রমুখদের উজ্জীবিত করতে এবার বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছেন সুবল ভৌমিক, অর্থাৎ বিজেপি নেতৃত্ব। তিনি বিভিন্ন জায়গায় গিয়ে পৃষ্ঠা প্রমুখদের সাথে কথা বলছেন, পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে তিনি অংশগ্রহণ করছেন। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন, দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় এনেছিল সেই পৃষ্ঠা প্রমুখ, তাই আজ আবারও নির্বাচনের প্রাক মুহূর্তে পৃষ্ঠা প্রমুখদের নিয়ে কাজ করতে বা পৃষ্ঠা প্রমুখরা যেন আবারও নির্বাচনের আগে ঝাঁপিয়ে পড়ে তার জন্য এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলন। বিশেষ করে বিজেপির ক্ষেত্রে পৃষ্ঠা প্রমুখ কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা জিনিসকে নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠানে আলোচনা করা হয়। প্রথমেই দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সূচনা হয়, তারপর একে একে প্রত্যেক বিজেপি নেতৃত্বরা ভাষণ রাখেন। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপি নেতৃত্ব সুবল ভৌমিক কি বলছেন শোনাবো।
রাজ্যে দশখানা জেলায় পৃষ্ঠা প্রমুখ সাংগঠনিক বৈঠক করেছি। এখন সাতখানা মণ্ডলের মধ্যে আজকে এই নিয়ে দশটা মণ্ডল আমরা মণ্ডল সম্মেলন করছি। সাতখানা মণ্ডলে আমাদের সম্মেলন হবে আগামী মার্চের পনেরো তারিখের মধ্যে। পৃষ্ঠা প্রমুখরা আমাদের দলের সম্পদ এবং পৃষ্ঠা প্রমুখরা দু হাজার আঠারোর পরিবর্তনের কাণ্ডারি ছিল। কমিউনিস্ট পার্টি বুঝতেই পারেনি, এই সুসংগঠিত কমিউনিস্ট পার্টি, যে পৃষ্ঠা প্রমুখরা মানে শেষ প্রান্তে শেষ আমাদের কার্যকর্তাটা পর্যন্ত আমরা পৌঁছে গিয়েছিলাম, সেটা কমিউনিস্ট পার্টি বুঝতে পারেনি বলেই তাদেরকে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে। আজকে পৃষ্ঠা প্রমুখদের শুধু ত্রিপুরা নয়, ভারতবর্ষে এর কার্যক্রম চলছে। ত্রিপুরায় আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার সহকারী হিসাবে সুভাষ সরকার এবং জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা সারা রাজ্যে পৃষ্ঠা প্রমুখরা সারা বছর রাজনৈতিক এবং সাংগঠনিক কর্মকাণ্ডের সঙ্গে থাকবে। পৃষ্ঠা প্রমুখদের উজ্জীবিত করে সারা রাজ্যে সংগঠনকে আরো শক্তিশালী করা। আমরা বিশ্বাস করি যে যেভাবে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী সারা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কারণ একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ, সর্বোচ্চ জনসংখ্যার দেশ, এত জাতি, এত ধর্ম, এত বর্ণের, এত ভাষাভাষীর মানুষ আহ পৃথিবীর আর কোথাও নেই। আজকে একশো চল্লিশ কোটি মানুষকে খাইয়ে পরিয়ে যেভাবে আজকে পথে ঘাটে, ট্রামে, বাসে তো কোথাও কোনো বিক্ষোভ দেখা যায় না। একাশি কোটি মানুষকে বিনে পয়সায় চাল দিচ্ছেন সারা দেশের মানুষকে, এবং বিশেষভাবে যুবক যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের ভবিষ্যৎকে আরো বেশি করে উজ্জ্বল করার লক্ষ্যে তাদেরকে যেভাবে বিভিন্নভাবে সারা দেশে একটা প্রাণ সঞ্চার করা হয়েছে। টেকনোলজিতে সমস্ত কিছুতে দেশ এগিয়ে যাবে, কিন্তু মানুষের মনের যে কলুষতা সেটাকেও দূর করার জন্য আমাদের প্রধানমন্ত্রী যেভাবে আমাদের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র ভগবান রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা করেছেন, তাতেও আমরা ভারতবর্ষের মানুষ উজ্জীবিত হয়েছি। আমাদের রাজ্যে একশো শতাংশ মানুষকে এখন মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনায় আনা হয়েছে। আগে পাঁচ লক্ষ পরিবারকে আমরা আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছিলাম, বাকি পরিবারগুলোকেও এখন মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনায় আয়ুষ্মান ভারতের সম পরিমাণ সুযোগ সুবিধা সহ এটা দেওয়া হয়েছে। এটা ভারতবর্ষে আর কোনো রাজ্যে নেই। আমরা উন্নয়নের যোগ্য চলছে। একটা সময় এই একটা মাত্র জাতীয় সড়ক ছিল, আজকে দশটা জাতীয় সড়ক চলছে। আজকে ব্রডগেজ লাইন হয়েছে, ডাবল ট্র্যাক হচ্ছে, আবার বাংলাদেশের সঙ্গে কানেকশন হচ্ছে, চট্টগ্রাম।
আপনারা শুনলেন সুবল ভৌমিকের বক্তব্য। তিনি বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের জনমুখী বিভিন্ন প্রকল্প নিয়ে কথা বলেছেন। অর্থাৎ সামনে যেহেতু লোকসভা ভোট রয়েছে, তাই পাখির চোখ রেখে ইতিমধ্যেই পৃষ্ঠা প্রমুখ সম্মেলন সহ বিজেপির অন্যান্য শাখা সংগঠনগুলি কিন্তু মাঠে ময়দানে প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।